হ্যালো বন্ধুরা, সূর্যের দেওয়া শাড়ি পরে এবারে নজর কাড়ল দীপা। অনেকদিন পর সূর্য দীপা রোমান্সের সাক্ষী থাকতে চলেছে দর্শক মহলেরা। আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে কি হতে চলেছে ধারাবাহিকটিতে। জমজমাট হতে চলেছে star jalsha জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার এই পর্বটিতে। মানুষ স্মৃতি ভরলে মনের কোণে অনুভূতিগুলো জেনে জমে জমে থাকে। সূর্যের ক্ষেত্রে তাই হয়েছে, সে নিজেকে এখন কলেজ ছাত্র বলে মনে করছে। নতুন করে দীপা তার নিজের জীবনে প্রবেশ করেছে। নতুন রূপে দীপাকে মনে ধরেছে সূর্যের। ধীরে ধীরে দীপান্বিতাকে ভালো লাগতেও শুরু করে দিয়েছে। প্রেম নাইটে তাই তো দীপার জন্য লাল শাড়ি কিনেও এনেছে সূর্য। আজ বিশেষ রাতে নিজের মনের কোণে উকি দেওয়া প্রশ্নগুলো উত্তর খুঁজতে চলেছে সূর্য। অনেকক্ষণ অপেক্ষা করবার পর দীপা যে সেই লাল শাড়ি পরে চলে এসেছে কলেজে। আর এই দিনের পর্বে সূর্য দীপার রোমান্সের সাক্ষী থাকতে চলেছে দর্শকেরা। ধারাবাহিকের গল্প অনুযায়ী সূর্য দীপার প্রেম পর্ব কিন্তু শেষ হয়ে গেছে। আবার নতুন রূপে সূর্যের জীবনে ফিরে আসতে চলেছে নায়িকা দীপা। নতুন করে বুনতে চলেছে তাদের ভালোবাসার গল্প। এখন সেও মেডিকেল কলেজে অ্যাডমিশন নিয়েছে। সূর্যের সহপাঠী হয়ে উঠেছে সে। সেই বাড়িতেই আবার পেইং গেস্ট হিসেবে থাকছে দীপা। অনেকটা সময় সূর্যের সঙ্গে কাপাতত দিন কাটাচ্ছে সে। সূর্যের মনেও দানা বেঁধেছে ভালোবাসা। একমাত্র জয়ের কাছে নিজের ভালোবাসার কথা ব্যক্ত করেছে সূর্য। আর এদিকে তো আজ কলেজে প্রেম নাইটের অনুষ্ঠানে উপস্থিত হয়েছে ইরাও। সে তো কিছুতে সূর্য দীপাকে এক হতে দেবে না, তাই তো আজকের দিনে বেশি সুযোগ রয়েছে তার জন্য। যদিও প্রেম নাইটের অনুষ্ঠান শুরু হয়েছে দীপার গান দিয়ে। ইরা দীপাকে বেকায়দায় ফেলতে চাইলেও সফল হয়নি ইরা। এদিকে পাল্টা মানে দীপার সঙ্গে গান করে বসে সূর্য। তারপরে তো গান ধরে ঋত্বিক। আর এসবের মধ্যে সূর্যের দেহে একটা ইঞ্জেকশন দেয়, কিন্তু কে সেই ইঞ্জেকশনটা দিল সেটা কিন্তু জানা যায়নি। এদিকে প্রেম নাইট মাটি করে আবারও কি ইঞ্জেকশন দিল সূর্যকে কে, তা আগামী পর্বেই জানা যাবে। তবে এদিনের পর্বটি কিন্তু দেখবার মতো ছিল, আপনারা মিস করবেন না এই দিনের পর্বটি দেখবার জন্য। আর সামনের দিনে আগামী দিনে আসতে চলেছে আরও চমক। এই সেই চমকটি দেখবার জন্য আর আপডেটটি জানবার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে এইভাবে ফলো করে যাবেন। ধন্যবাদ।